আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস রান্না করব। এর জন্য মিষ্টি কুমড়াগুলোকে আমি এরকম একটু বড় বড় করে সাইজ কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি আছে, টমেটো আছে, এখানে মরিচ কুচি আছে, এখানে আছে হচ্ছে মাংস যেটা আমি ম্যারিনেট করে রেখেছি। ম্যারিনেট করেছি আমি আদা রসুনের গুঁড়া, তা লবণ আর হচ্ছে হলুদ মরিচের গুঁড়া, আর কিচ্ছু আমি ইউজ করিনি এখানে। আর এখানে হচ্ছে বেরেস্তা করেছিলাম, সেই তেলটা দিয়েই রান্না করব। আর এখানে আছে হচ্ছে ধনে পাতা অনেকগুলো, আর এখানে লাগবে হচ্ছে লবণ। আমি লবণ দিয়েই ম্যারিনেট করেছি মাংসটা, আর পরে রান্নাতে বাকিটা দিব।
আমি চেষ্টা করি আপনাদের সাথে খুব সহজ যে রেসিপি ওগুলো শেয়ার করতে। আমি হচ্ছে প্যানে তেল গরম করে এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর টমেটোটা দিয়ে নিব। হালকা একটু লবণ অ্যাড করে দিব যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা আর হচ্ছে টমেটোটা নরম হয়ে আসে। একটু ভাজা ভাজা হলে আমি এটার মধ্যে মাংসটা অ্যাড করব, ম্যারিনেট করা মাংসটা। আর আমি সহজ রেসিপি দেই যাতে হচ্ছে ব্যাচেলর ভাইয়া থেকে যারা হচ্ছে নতুন নতুন বিয়ে করেছেন রান্না করতে পারে না, তারাও যাতে এই রান্নাগুলো দেখে ইজিলি রান্না করতে পারে। দুইটা ছোট এলাচ, একটা বড় এলাচ, একটা তেজপাতা দিয়েছি মাংসের মধ্যে। মাংসটা ম্যারিনেট করেছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর আদা রসুনের গুঁড়া আর একটু লবণ দিয়ে। তেমন কোনো মশলা আমি এক্সট্রা অ্যাড করিনি, মাংসটা এমনি ভালো লাগে মিষ্টি কুমড়ার সাথে। আর এইদিকে হচ্ছে আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম কোনো পানি ছাড়া। দশ মিনিট পর ঢাকনা ওঠানোর পর দেখবেন যে এই পানিটা হচ্ছে টমেটোটা গলে একদম একটু পানি ছেড়েছে। তো এটা দিয়ে আমি আরো চার পাঁচ থেকে পাঁচ মিনিট কষিয়ে নিব, মানে পনেরো ষোলো মিনিট আমি এটাকে কষাবো ভালো করে উইদাউট পানি, একদম হচ্ছে ঢাকনা দিয়ে। তারপর আমি এখন পানি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো মাংস সিদ্ধ হওয়ার জন্য। আমি তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য এটা হচ্ছে ঢাকনা দিয়ে রেখে দিব, একদম লো লো আছে, লো টু মিডিয়ামে দিয়ে প্রথমে করব, তারপর একদম লো আছে। মাংসটা যখন সিদ্ধ হয়ে আসবে আমি হচ্ছে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে এর মাঝখানে কিন্তু দুই একবার নেড়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন মাংসটা মাশাআল্লাহ কালারটা কি সুন্দর এসেছে, তেল তেল ছেড়ে দিয়েছে। তখন আমি এই মিষ্টি কুমড়াটা অ্যাড করে দিব। মিষ্টি কুমড়া দিয়ে এই গরুর মাংসটা আমার ভীষণ প্রিয়, ছোটবেলা থেকে আমি কখনোই খাইনি। যখন আমি বড় হয়েছি তখন আস্তে আস্তে এটা আমার খাওয়া, মানে আমি যখন খেতে শুরু করেছি আমার কাছে ভালো লাগা স্টার্ট করেছে। তো আমি সৌদি আরবে গিয়ে আমি এই রান্নাটা হচ্ছে করেছিলাম, আমার কাছে অনেক ভালো লাগলো ভাই। আর আমিও হচ্ছে ভিডিও করে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এখন আমি হচ্ছে পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে হচ্ছে ঢাকনা দিয়ে রেখে দিব বিশ থেকে পঁচিশ মিনিট, যতক্ষণ না হচ্ছে মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে আসে। আমি দুই কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। পানিটা আসলে প্রয়োজন মতো অ্যাড করবেন, যার যতটুকু প্রয়োজন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কেউ যদি মিষ্টি কুমড়া দিয়ে এইভাবে গরুর মাংস খেয়ে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন, আর যারা না খেয়েছেন তারাও কমেন্ট করে জানাতে পারেন। আর কার অঞ্চলে কিভাবে রান্না করে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, মানে এক এক অঞ্চলে যেহেতু এক এক রকম রান্না করে। যাই হোক, এটা আমি অনেক ফ্রেন্ডের কাছেই শুনেছি তারা এরকমভাবে খায় না, তো আমরা খাই, তাই আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new video. আর আজকের এই ভিডিও কিন্তু রান্না বান্নার। আর এখানে আমি একটু চিনি অ্যাড করে দিব, মানে যাতে এটার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আর প্রত্যেক কিছু কিছু রান্নায় চিনি অ্যাড করলে কিন্তু বেশ মজার হয়ে যায়। আর মিষ্টি কুমড়ায় বা আপনারা যখন হচ্ছে ধুন্দুল রান্না করবেন সেই ক্ষেত্রে কিন্তু একটু চিনি অ্যাড করলে অনেক মজার হয়ে যায়। আর এটাও কিন্তু বিশ মিনিট পর আমি দেখলাম যে সিদ্ধ হয়ে আসছে। দেখেন মাশাআল্লাহ একদম সিদ্ধ হয়ে গেছে, দেখতেও সুন্দর লাগতেছে। আর মিষ্টি কুমড়াটা কিন্তু একদম আস্তে আস্তে রেখেছি, আমি চাক চাক করে বড় করে দিয়েছি, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এরকম একটু ঝোল ঝোল রাখবো, কারণ এর আমার মিষ্টি কুমড়ার তরকারিটা এভাবে একটু ঝোল ঝোলই ভালো লাগে। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এটা স্মেলটা এত সুন্দর আসতেছিল, I wish আপনাদেরকে আমি হচ্ছে এটা খাওয়াতে পারতাম। আমি যেহেতু রান্না করে খাওয়াতে পারবো না, আপনারা কিন্তু রান্না করে এটা খেতে পারেন। আর এখানে আমি একটু ধনেপাতা দিয়ে নিলাম। ধনেপাতাটা আসলে মাংসেতে না দিলেই চলে, বাট আমি হচ্ছে দিয়েছি, আমার ভালো লাগে তাই। মানে ধনেপাতার স্মেলটাও আমার বেশ পছন্দ, তাই আমি দিয়ে দিলাম। অনেকে এটাতে জিরার গুঁড়াও দিতে পারেন, বাট আমি হচ্ছে ধনেপাতা দিয়েছি। আর ধনেপাতা ছাড়া দিলেও কিন্তু ভালোই লাগবে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন কিন্তু আমি এটা দিয়ে ভাত খাবো, আর ভাত খাইলেও আপনাদের সাথে শেয়ার করব। আর পুরো তরকারিটা আমি একটু ভালো করে দেখাচ্ছি আপনাদের জন্য। এইদিকে আমি হচ্ছে ভাত নিয়ে নিয়েছি। এই যে মিষ্টি কুমড়াটা একদম গরম গরম মিষ্টি কুমড়া, তো হাত দিয়ে নিতে একটু গরম লাগতেছিল। আর এইদিকে আমি হচ্ছে ভাতটাকে ভালো করে মিষ্টি কুমড়া দিয়ে মাখবো। আর এই ভয়েস ওভারটা আমি এত মানে প্রায় দুই মাস পর দিতেছি, মেবি বাংলাদেশে আসার পর এই ভিডিওটা আপলোড দিচ্ছি। এটা দেখে আমার না আবার খাইতে ইচ্ছা করতেছে মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস। মাশাআল্লাহ আমার বাসায় তো বেশ মজার মিষ্টি কুমড়া দিয়ে মাংস রান্না করা হয়। আর এই রান্না বান্না হচ্ছে আমার আম্মু আব্বু দুইজনই অনেক ভালো রান্না করে, আমি তাদের কাছ থেকেই আসলে এইগুলো শিখেছি। জাস্ট আমি হচ্ছে আমার স্টাইলে রান্না করি, তারা তাদের স্টাইলে রান্না করতে পছন্দ করে। এটা দেখে আমার আবার খাইতে ইচ্ছা করতেছে। যাই হোক, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর অবশ্যই আমার ফেসবুক পেজটা লাইক ফলো দিয়ে রাখবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.